মুসলিমরা স্কুল করতে পারে না, ওরা কেবল মাদ্রাসাই করতে পারে।
ভগবান আল্লাহর পর আমি যতদিন শ্রীভূমি জেলায় আছি ততদিন সাহায্য করব। জেলার বিদ্যালয় পরিদর্শক নীলম জ্যোতি দাস। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শাহ বদর উদ্দিন হাই স্কুলের উচ্চ মাধ্যমিক বিভাগ। বদরপুর শাহ বদর উদ্দিন এইচএস স্কুলে সাংসদ মিশন রঞ্জন দাস ও শ্রীভূমি জেলার বিদ্যালয় পরিদর্শক নীলম জ্যোতি দাসের হাত দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় মাধ্যমিক বিভাগ। স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ফয়েজউদ্দিন বক্তব্য রাখতে গিয়ে আবেগিক ভাষায় বলেন, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই স্কুলের যাত্রা শুরু হয়। এ সময় একটি কথা ছিল, তোমরা স্কুল করতে পারেন না, মুসলিমরা মাদ্রাসা করে। স্কুলের অধ্যক্ষ বছিদ আহমেদ সদিউল স্বাগতিক বক্তব্য রাখেন। স্কুল কমিটির সহসভাপতি বদরুল হক আলিমুদ্দিন বক্তব্য রাখতে গিয়ে মিশন রঞ্জন দাসকে ধন্যবাদ জানান, কেননা ওনার সহযোগিতার ফলে শাহ বদরউদ্দিন হাই স্কুল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পরিণত হতে পেরেছে। শ্রীভূমি জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস বক্তব্য রাখতে গিয়ে স্কুলের প্রশংসা করেন। স্কুলের পরিবেশ দেখে তিনি মুগ্ধ বলে মত প্রকাশ করেন। এই স্কুলের সাহায্যের জন্য ভগবান বা আল্লাহের পর আমি যতদিন শ্রীভূমিতে আছি ততদিন সাহায্য করব বলে জানান। সাংসদ মিশন রঞ্জন দাস বক্তব্য রাখতে গিয়ে ভারত এবং অসম সরকারের প্রশংসা করেন। এই সরকার আসার পর শিক্ষার নতুন শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে, এতে ও দেশে অনেক অগ্রগতি হয়েছে। আমরা রাজনীতিকে বাদ দিয়ে দেশের কথা চিন্তা করলে আগামী দিনে ভারতের ছাত্রছাত্রীরা বিশ্বের দরবারে প্রতিযোগিতা করতে পারব। এদিনের এই অনুষ্ঠানে স্কুল পরিচালনা কমিটির সকল সদস্য, স্কুলের প্রাক্তন ছাত্র, এলাকার বিশিষ্ট গুণীজন, সাংবাদিক ও শিক্ষাবিদ সকলকে সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, Badarpur NE.
जब तक इस जिले में मैं as a inspector बता के, मतलब ये मेरा जो थोड़ा बहुत भाषण है, मैं समाप्त करना चाहूंगा। आप लोग समझिए कि अल्लाह और भगवान के बाद आप लोगों के स्कूल के समस्या हल करने के लिए मैं हूँ, ठीक है।
জন্য আসামের মানুষরা যাতে শিক্ষা দীক্ষায় স্বাবলম্বী হতে পারে, তার জন্য তারা কি করছেন। একটু রাজনৈতিক কথা একটু ভুলে যান, তাদের পদক্ষেপগুলো দেখবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014 সাল থেকে যে কাজ করছেন তার ফসল আমরা সকলে পাচ্ছি। যে কাজ তিনি একা করছেন না, কাজ আমরা সকলে মিলে তার কাজে আমরা তার নির্দেশে আমরা সহায়তা করছে বলে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। 2014 সাল নরেন্দ্র মোদীজি প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন। বিশ্বের যত উন্নত দেশ, সেই তালিকায় ভারতের স্থান কত নম্বরে ছিল?
শুরু থেকে দুইটা চ্যালেঞ্জ ছিল যে তোমরা স্কুল করতে পারবে না। আমি বলছি যেটা, যে একটু হয়তো ছোট অর্থে, ক্ষুদ্র অর্থে হয়ে যাবে যে মুসলিমরা স্কুল করতে পারে না, ওরা কেবল মাদ্রাসাই করতে পারে। এরপরে সেই চ্যালেঞ্জকেও আমরা গ্রহণ করেছি এবং তার মোকাবিলা করেছি, আমরা সফল হয়েছি। তারপর আমাদের ছিল ভূমি অধিগ্রহণ, ভূমি ক্রয় করার সমস্যা। ভূমি ক্রয় করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যেখানে যতবারই আমরা ভূমি ক্রয়ের জন্য জায়গা নির্ধারণ করেছি।